Best hydraulic and engineer পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও, সাথে আছে আমি সুজন শিকদার। আপনারা দেখতে পাচ্ছেন হাইড্রোলিক cylinder আমাদের দোকানে ঢোকানো হচ্ছে। এ হচ্ছে আমাদের শোরুম। আমরা বিভিন্ন ধরনের হাইড্রোলিক cylinder বিক্রয় করে থাকি এবং যাদের বিভিন্ন ধরনের হাইড্রোলিক cylinder প্রয়োজন তারা আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের হাইড্রোলিক cylinder নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা হাইড্রোলিক cylinder. এই হাইড্রোলিক সিলিন্ডারটি 7 ফিট লম্বা এবং শ্যাফট হচ্ছে 6 ইঞ্চি। অনেকেই আমাদেরকে ফোন দেন যে ভাই আপনাদের কাছে বড় বড় সিলিন্ডার আছে কিনা, না বিভিন্ন প্রেস মেশিনের জন্য, জুট কাট মেশিনের জন্য, বান্ডিল মেশিনের জন্য বা ড্রেজারের জন্য বা আর অন্যান্য কাজের জন্য। তাদেরকে বলছি আমাদের কাছে বর্তমানে হিউজ পরিমাণ হাইড্রোলিক cylinder অ্যাভেলেবেল আছে। গত মাসে অনেক অনেক পরিমাণ মাল আমাদের দোকানে আসে এবং যাদের বিভিন্ন ধরনের মেশিনারিজ তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন অথবা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গিয়ে মুরগিটোলা মোড়, সি.এম.পি পুকুরের দক্ষিণ পাড় হচ্ছে গিয়ে আমাদের ওয়ার্কশপ এবং সরাসরি মুরগিটোলা মোড় পুলিশ বক্স সংলগ্ন হচ্ছে গিয়ে আমাদের দোকান। এখানে দেখবেন যে বেস্ট হাইড্রোলিক, এখানে আসলে দেখবেন বেস্ট হাইড্রোলিক নামে একটা প্রতিষ্ঠান আছে, ওটা হচ্ছে গিয়ে আমাদের দোকান। এবং যারা অন্যান্য মালামাল ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের কাছে আসেন, অথবা যারা অনলাইনে অর্ডার দিতে চান তারাও আমাদের কাছে অর্ডার দিতে পারেন। তবে অনলাইনে যারা অর্ডার দেন তাদের উদ্দেশ্য করে বলছি, যে কোনো মাল, যেই মাল আপনারা পারচেস করবেন ওই মালের নির্দিষ্ট মানে ডিটেলস আপনাকে বলতে হবে, তাহলে আমরা দাম বলতে পারবো। আদারওয়াইজ একটা ফোন দিয়ে বলেন যে আপনাদের হাইড্রোলিক পাম্পের দাম কত, আর তাহলে আমরা বলতে পারবো না। এই জন্য অনেকে আমাদের কাছে রাগ করেন যে ভাই আপনি আপনার দাম বলতে পারেন না কেন, কি বলতেন ভাই আমাদের কাছে অনেক ধরনের মাল আছে, এটা জামা কাপড় আইটেম না যে আমি আপনাকে মানে বললাম আর আপনাকে দাম প্রাইস একটা দুইটা আইটেম বা পাঁচটা আইটেম মানে কোড নাম্বার দিয়ে দিলাম, হলে আমাদের কাছে হাজার হাজার আইটেম, সাইজ, ক্যাপাসিটি অনেক কিছু ব্যাপার আছে। অতএব দাম সম্পর্কে যে কোনো ডিটেলস জানতে হলে আপনাকে অন্তত মালের সম্পর্কে ডিটেলস জানতে হবে, তাইলে আপনাকে ওই মাল মানে ডিটেলস সম্পর্কে আমাদের প্রাইস সম্পর্কে আমাদের কাছে ফোন দিলে আমরা আপনাকে বলতে পারবো। যারা অনলাইনে অর্ডার দেন তারা আপনাদের কুরিয়ার সার্ভিস আমরা মাল বুকিং দিতে পারবো অল্প কিছু টাকা দিলে। এই ভিডিওগুলো করা মানুষের বিশ্বস্ততা অর্জন করার জন্য অনেকে ভাবতে পারেন যে আমাদের কাছে মাল নাই বা কিছু, ঠিক আছে হয়তো মাল দিতে পারবে না, এই জন্য এই ভিডিওগুলো করা, যাতে করে মানুষজন বুঝতে পারে যে আপনাদের দোকানে বর্তমানে হিউজ পরিমাণ মাল অ্যাভেলেবেল আছে এবং কী পরিমাণ সিলিন্ডার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কত বড় সিলিন্ডার আমাদের কাছে আছে, এই সম্পর্কে ভিডিওগুলো করা, এই জন্য ভিডিওগুলো করা। এবং আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের দোকানে অবশ্যই আসবেন।